অনেক অনেক দিন পরে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। আর আমার পেজে আপনারা সবসময় আমার আনবক্সিংয়ের ভিডিওগুলো এত পছন্দ করেন, তাই অনেক দিন পরে কেনাকাটা করলাম। আর ঘরে এক ফোঁটাও জায়গা নেই, তারপরও চোখের যে নেশা, ওই যে আপনাদেরকে বলেছি যে আমার মতো যাদের এরকম নেশা থাকে মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, শুরু করে দিলাম আজকে এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন প্রথমে একটা জার কিনেছি, এটা অ্যারাউন্ড 6 পাউন্ড পড়েছিল। তারপর এইটা একটা মগ কিনেছি, যেহেতু পাম্পকিনের একটা এখন সিজন চলছে আর এগুলো সবসময় ওই সিজনালি পাওয়া যায়, সেজন্য দেখে আর লোভ সামলাতে পারিনি। গত বছর অনেক কিছু কিনেছিলাম, তারপরও এবার এগুলো দেখে খুবই ভাল লাগলো। তো এরপর একটা মগ কিনেছিলাম, ওটা মনে হয় 350 নিয়েছিল। আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস, এটা 8 পাউন্ড পড়েছে। আর এখন এই যে একটা বের করছি, এটা হচ্ছে একটা পাম্পকিনের জগ। যেহেতু আমার পুরো একটা সেটই আছে সেজন্য এই জগটা নিয়েছি। কখনো টেবিলে সার্ভও করতে পারবো বা এটার উপরে ফুলদানিও আমি ডেকোরেশন করতে পারবো, যে যেভাবে ইউজ করে। তো দুইভাবেই ইউজ করা যাবে। তো এটার দাম পড়েছিল 10 পাউন্ড। আর এই সবগুলো জিনিস আপনি একদম প্রাইমার্কে পেয়ে যাবেন, এখনও আছে। আপনারা গেলে, আর যারা আমার ভিডিও দেখছেন বা যারা অলরেডি সবসময় পাউন্ডল্যান্ডে বা মনে করেন যে প্রাইম মার্কেট যান, এগুলো সচরাচর এগুলো জিনিস আপনারা পেয়ে যাবেন সিজনের সময়। আর এই লবণদানিটা কিনেছি, এইটা আমার দেখতে এত ভালো লেগেছে। এইরকম লবণদানির আমার অনেকগুলো সেট আছে, ছোট্ট একটা রিল করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কতগুলো আমার সেট আছে। তার এইগুলো আজকে আমি আপনাদের আনবক্সিং করতে করতে কোথায় কোন জিনিসগুলো রাখলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একদম ঘরটা না পুরো মনে হচ্ছিল একদম পাম্পকিন কালারফুল হয়ে গিয়েছিল। তো দেখতে এগুলো যে ভাল লাগে। আর এইটা হচ্ছে আমার রেগুলার কিচেনের একটা সেট আপ, সবসময় এরকমই থাকে। তো যেহেতু একটু নতুন জিনিসপত্র কিনলাম, একটু এলোমেলো করব এদিক থেকে ওদিক। তো রাত্রেবেলায় কাজগুলো করতে আমার ভালো লাগে। ওরা যখন স্কুল থেকে আসার পরে বিজি থাকি, ওরা রাত্রে ঘুমিয়ে গেলে তারপর আমি এই টুকিটাকি ছোটোখাটো কাজগুলো করি। সারাদিন খুবই বিজি থাকি। তো চলেন আজকে কিচেনে কিছু অদল বদল করব। দেখেন এগুলো আমার গত বছরের কেনা এবং সবসময় রেগুলার বেসে আমি এগুলো ইউজ করি, আমার কিচেনেই থাকে। তো একটু ক্লিন করে তারপর আবার কোথায় কোন জিনিসগুলো সেট করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি ভিডিও দিতে এত লেট করি, কিনেছিলাম প্রায় 2 সপ্তাহ আগে, তো ছবিটা একটু কোনো রকম পোস্ট করেছি 1 সপ্তাহ পরে। আর দেখেন ভিডিও আপলোড করতে করতে আজকে এই পর্যায়ে চলে আসছে। তো চিন্তা করলাম যেহেতু পাম্পকিনের একটা এখন সিজন চলছে, এই সিজনটা চলে গেলে তখন আর এই ভিডিওটা দেখতে ভালো লাগবে না, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো উলট পালট করে নিচের জিনিস উপরে দিচ্ছি, উপরেরটা নিচে। আর নতুন যেটা কিনেছিলাম এক জারের মতো, সেটা উপরে সেট করলাম। তো এখানে আপনি এটার মধ্যে সুগার বা সল্ট যে কোনো জিনিস রাখতে পারবেন। আমি কিচেনে যখন ব্যবহার করব এগুলো ইউজ করতে পারবো। তো এইটা দেখতে খুবই কালারফুল, আর হোয়াইটের সঙ্গে অরেঞ্জ কালার দেখতে খুবই ভাল লাগছিল।
আর এখন এই জায়গায় আমার একটা গাছ দেওয়া আছে আর্টিফিশিয়াল। তো এক এক সময় এখানে এক এক জিনিস রাখি, কখনো পানির জার রাখি, কখনো ফ্লাওয়ার রাখি। এখন এখানে কি রাখবো সেটা চিন্তা করছি, একটু ডাস্টারগুলো একটু ঝেড়ে তারপর এখন যেই জগটা কিনেছিলাম সেটা এখানে দিলাম। হয়তো বা পরবর্তীতে এখানে কোনো ফ্লাওয়ার দিতে পারি হোয়াইট কালারের, বা এখন আপাতত এভাবেই রাখবো। চিন্তা করলাম যখন এগুলো unboxing করেছি রাত্রেবেলা এগুলো সেট আপ করে নিই আর টুকিটাকি একটু কাজগুলো করে নিই, যেহেতু এখন ফ্রি টাইম আছি। আর অলরেডি বাসা সবাই আদ্রিয়া আদ্রিক ঘুমে অলরেডি, তো শোয়েব টিভি দেখছিল আর আমি এই ফাঁকে যেহেতু আমার ওপেন কিচেন আমি টিভিও দেখছিলাম, সাথে সাথে কাজ করছিলাম, আবার আমরা দুইজনে মিলে বসে বসে গল্প করছিলাম। এখন এগুলোকে পুরোপুরি একদম সেট আপ করে, এগুলো আমার সবসময় ক্লিন করা হয় যেহেতু আমার কিচেনেই থাকে। তারপর আর একটু ওই ধুলাবালিগুলো পরিষ্কার করে উপর থেকে একটু ভিডিও করছিলাম যখন, আর একটু ক্লিন করে নিচ্ছিলাম। তা এখন এখানে দুইটা মগ সেট করে দিলাম, আগে যে মগগুলো ছিল এগুলো সরিয়ে ফেললাম। সরিয়ে ফেলার পরে এখানে এই দুইটা মগ রাখলাম। এর চেয়ে বেশি মগ রাখলে দেখতে ভালো লাগবে না, হিজিবিজি লাগবে। আসলে ঘর সাজানোটা আপনার নিজের কাছে, কখন কোনটা কোন দিকে রাখবেন বা কিভাবে দেখতে ভালো লাগে সেটা পুরোপুরি আপনার উপরে। আর যারা ঘর গোছাতে পছন্দ করেন তাদের ব্যাপারটা অন্যরকম, তাদের মোটামুটি একটা আইডিয়া থাকে কোথায় কোন জিনিসটা রাখলে দেখতে সুন্দর লাগবে। তো আমার এই হোয়াইট পাম্পকিনের যে ক্যান্ডেলটা ছিল ওইটা এখানে ছিল, এদিকে সেট করলাম। আর যে লবণদানিটা ছিল এটা এখানে সল্টের যেই সেটটা ওইটা এখানে আমি সেট করলাম। তারপর আমি এই পাশটাতে চলে আসলাম। রেগুলার বেসিসে আমার যেগুলো এখানে থাকে একটু হালকা ক্লিন করে আমি ঝটপট, ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য তাড়াহুড়ো করে একটু ভিডিওটা ফরওয়ার্ড করে দিচ্ছিলাম। এগুলো মোটামুটি একটু ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে এখন এই সেটটা এখানে, আর ওইখানে আদ্রিয়ার একটা ছোট্টবেলার ছবি, ও যখন 3 মান্থের ছিল তখনকার এই ছবিটা। তো এই দিকে মোটামুটি একটা সেট আপ হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছে। আর এইগুলো ঘরটর গোছানোর পরে দেখতে যে কি শান্তি লাগে। ঘর গোছাতে খুবই কষ্ট, যারা আমরা প্রতিনিয়ত ঘর গোছাই, পছন্দ করি গোছাতে, ঘর এরকম নিট অ্যান্ড ক্লিন রাখতে সবারই কিন্তু অনেক পরিশ্রম হয়। আর বিদেশ বাড়িতে তো আরও বেশি, যখন আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না তখন এগুলো কাজ করতে খুবই কষ্ট হয়। সেই কষ্টের পরও যখন এরকম একটা নিট অ্যান্ড ক্লিন যখন আপনি কিচেন দেখেন, মনটাই ভালো হয়ে যায় সারাক্ষণের যে কষ্টটা। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি এরকম একটা কিচেন দেখবেন, আলহামদুলিল্লাহ দেখতেই একদম মনটা ভালো হয়ে যায়, আর দিনটাও কিন্তু খুব ভালোই কাটে। তা এখন এখানে আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি, দেখতে খুবই ভালো লাগছিল। আর ক্যান্ডেল জ্বালাতে আমার খুবই ভালো লাগে, আমি সারা দিনে একটার পর একটা ক্যান্ডেল জ্বালাতে থাকি, রান্না বান্না শেষের পরে আবার যখন রান্না করি তখনও দেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই তো আমার ছোট্ট একটা ওপেন কিচেন, এটাকে আমি এইভাবেই আমার মন মতো করে সাজিয়েছি এবং এক এক সময় এক একভাবে আমি সাজাই। তো কেমন লাগলো আমার এই কিচেনের সেটটা পুরোটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আর পাম্পকিনের ছোটোখাটো যেগুলো জিনিস কিনলাম সেগুলো একটু সেট করলাম। আরও জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, এখনও আসেনি। সেগুলো আসলে হয়তোবা যদি টেবিলের একটা সেট আপ করি সেটা আবার কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আশা করছি বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আনবক্সিংয়ের সঙ্গে সঙ্গে কোথায় কোন জিনিসটা রাখলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।